তো হ্যালো গাইস, সকাল সকাল মা আমাকে হাতে কাস্তি দিয়ে বললো যে যা ধান খেতে নাড়াগুলো কেটে আয়। তো এইখানে আজকে আমাদের ধান নামাবে, তো তার জন্য এগুলো কাটতে হবে, তাহলে তিরফল ছিঁড়ে যাবে, তার জন্য কাট। তো এইখানে আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন আমি এইখানে তিরফল বিছাবো। এখানে আমার তিরফল বিছানো হয়ে গেছে। এখন আমি জমিতে যাব আমাদের। আমি এখন আমাদের খেতে চলে আসছি। তো দেখতে পাচ্ছ ওই দূরে আমাদের ধান লোড করা হচ্ছে, ওইখানে টলিতে ধান লোড করতেছিল, আর আমি এখানে আটিগুলো নিয়ে নিয়ে গোছাচ্ছিলাম। তো আমাদের গাড়িতে ধান লোড করা শেষ। তো এখন আমি যাচ্ছি, কারণ না টলির সঙ্গে না গেলে ধানের অনেক আটি পড়ে যায়। এখানে আমাদের ধান নামানো হয়ে গেছে। তো ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বাই।